ভক্তির কাছে পথ বড় নয়, কষ্ট বড় নয়, যদি থাকে নিষ্কলুষ প্রেম আর অটুট বিশ্বাস। ঠিক এমনই দৃষ্টান্ত স্থাপন করলেন পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত আড়ংকিয়ারানা গ্রামের শিবভক্ত সুশীল দাস। সেই চিত্র উঠে এলো আজ দুপুর 12টা নাগাদ আমাদের সংবাদ মাধ্যমে। উড়িষ্যার লিঙ্গরাজের মন্দিরের উদ্দেশ্যে দণ্ডি কেটে রওনা দিলেন এই শিবভক্ত। প্রায় 400 কিমি পথ অতিক্রম করতে হবে শুধুই ভক্তির টানে। শিব মানেই সর্বশক্তিমান, ধ্যান ও জ্ঞানের উৎস। পুরাণে আছে, স্বয়ং মহাদেব স্ত্রী পার্বতীকে শিখিয়েছিলেন যোগ সাধনার পথ। সেই প্রাচীন সাধনার স্মারকরূপে বিরাজমান আজকের উড়িষ্যার লিঙ্গরাজের শিব মূর্তির মন্দির। এই মূর্তির দর্শনে শুরু করেছেন দণ্ডি যাত্রা। এই যাত্রা শুধু শারীরিক কষ্ট বা ভৌগোলিক দূরত্ব অতিক্রম করা নয়, বরং আত্মশুদ্ধি, একাগ্রতা, ভক্তির কঠিন পরীক্ষা। তার যাত্রাপথে পথপ্রদর্শক হিসেবে সঙ্গী হয়েছেন দুই ব্যক্তি। এই ভক্তের কঠোর যাত্রা দেখার জন্য জমায়েত হয়েছেন অগণিত দর্শনার্থী। তাদের অনেকে এই ভক্তকে প্রণাম করছেন, কেউ জল খাওয়াচ্ছেন পরিশ্রান্ত এই ভক্তকে। এই ঘটনা কেবল একজনের দীক্ষা নয়, বরং আধ্যাত্মিকতার জীবন্ত নিদর্শন। সুশীল দাসের দণ্ডিযাত্রা বারবার মনে করিয়ে দেয়, ভক্তি আছে যেখানে দূর নয় যাত্রা।
লাগবে বলছি।
হ্যাঁ, আমি তো বলি নিতে হবে।
হাঁটুর তোকে নিয়ে রাখি, কোনো মতো হবে না।
হাঁটু আর দুটো কেউ নেই, বুঝেছ?
হ্যাঁ। নাই হোক, হাঁটু দুটো।
না, না, কেউনিও লাগবে, কেউনি।